হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম তোমরা নতুন আরেকটা ব্লগে। আজকে ব্লগটা একটু মজাদার হইতেছে, কারণ আজকে ব্লগটা একটা সুন্দর জায়গাতে আমরা যাইতেছি। জায়গাটা হইতেছে মহারানী বাজার থেকে আর একটু সামনে গিয়ে সিরা। এটা গোমতী ডিস্ট্রিক্টে, তোমরা সবাই চেনো, উদয়পুর থেকে বাদিকে মহারানীর দিকে যেতে গন্ডাছড়ার রাস্তার মধ্যে। তো ওইখানে একটা মহাদেবের মন্দির আছে। আমি অনেকদিন আগে জায়গাটা দেখছিলাম মোবাইলে, তো আজকে কই না নিজে গিয়ে সেরে এক্সপ্লোর করি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমরা আয় পড়লাম মহাদেব মন্দির, ওয়ারেংবাড়ি, মহারানী, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এই যে এদিকে, এদিক দিয়ে যাওয়ান লাগে। এই যে এদিকে মেইন রোড, মেইন রোডের লগে ওই জায়গাটা আছে।
500 তো সিঁড়ি হইব, গনি, এটা গনি।
সিঁড়ি না হইলেও 500 হইব।
প্রায় পাঁচ।
দেখি উপরে যাই। খুবই একটা ভালো সময় কাটানোর একটা আধ্যাত্মিক জায়গা।
14।
হ্যাঁ।
গনতাছি আমি, 15, 16, 17, 18, 20, 21, 22।
অনেক উপরে কিন্তু মন্দিরটা। যাই আমরা উপরে। তোমরা চাইলে অনেক একটা ভালো একটা সময় কাটাতে পারবা, পরিবারের সবাই নিয়ে আইতে পারবা।
এটার মধ্যে 32টা।
মোটামুটি দুপুরের লাঞ্চের পরে এখানে আমরা আইছি। তুমি যাবো গাড়িটা উঠলে, ওই দেখেন সবটা উঁচা। কি হইলো? হাঁপাই গেছো? আয়ো। এত খুব স্পিডে উঠে গেছে গা। আচ্ছা, মহাদেবের মন্দিরটি সবসময় উঁচা জায়গা থাকে গেলে গা? হ্যাঁ? কি হইলো, পরিশ্রম তো গা? ও, যাই বাকিটা। এই পর্যন্ত 100 সিঁড়ি, আর কয়টা আছে? মোটামুটি এই পর্যায়ে এসে খুব হাঁপাই গেছি গা। দেখেন এদিক থেকে কি সুন্দর ভিউটা দেখা যায়, মানে মন জুড়ানোর মতন ভিউ। একদম উপরে আছি আমরা, চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। যাই এবার উপরে গিয়ে দেখি। ওই দেখেন, এখান থেকে দেখা যাইতেছে মন্দিরটা। চলেন যাই এবার। মোটামুটি ভালো উঁচু তো এই জায়গাটা, মোটামুটি ভালোই উঁচা আছে না?
ওরে বাবা, অবশেষে আইলাম। এই যে হইলো মন্দিরটা, দেখো তোমরা, এখান থেকে পুরা মানে দৃশ্য দেখা যায় নিচে যা আছে। এটা কিন্তু অনেক উঁচুতে মন্দিরটা, খুবই সুন্দর। তোমরাও চাইলে এখানে আইতে পারো, একটা ভালো সময় কাটাতে পারো, মনটা মানে জুড়ে যাবো এখানে আইলে। কিন্তু যত উঁচুতেই হোক, কোনো ধরনের কিন্তু এখানে গরম নাই। আমরা মন্দিরে এত উপরে উঠছি, কিন্তু ভালো লাগতেছে। দেখো চারিদিকের পরিবেশটা কি সুন্দর আর শান্ত। এখানে আইলে অনেকক্ষণ সময় কাটান যাব আরামসে, বয়ে থাকলেই একদম মন জুড়ে যাবো গা। ঠাকুরের মন্দির এত উঁচাতে, এটা একটা বিশাল ব্যাপার। কেমন লাগতেছে আইসিরা? পরিশ্রান্ত?